তাই আপনাদেরকে একটা কথা বলবো, যারা যারা নাকি অনলাইন থেকে কাপড় কিনে বিজনেস করতেছেন, একটু কষ্ট করে আশেপাশে যাচাই করার চেষ্টা করবেন। আপনি অন্যান্য বিক্রেতাদের কাছ থেকে কাপড় নেবেন না, আমার কাছ থেকে কাপড় নেবেন এমন কথা আমি কোনোদিন কোনো কাস্টমারদেরকে বা কোনো ভিডিওতে বলিও নাই, এমন কথা আমি কোনোদিন বলবো না। যদি আপনি সহি নিয়তে কোনো কিছু করার চেষ্টা করেন, যদি নিজের উপর আস্থা রেখে আপনি কোনো কাজ করেন বা আল্লাহ তাআলার উপর যদি কোনো কাজ আপনি ভরসা রেখে করেন, তাহলে আপনার সফলতা অনিবার্য ইনশাআল্লাহ। আপনাকে কোনো কাজই আপনাকে ফিরিয়ে দিবে না যদি আপনার নিয়তটা সঠিক থাকে। এখন কথা হচ্ছে, আমাদের যতগুলো কাস্টমার আছে, প্রত্যেকটা কাস্টমার যারা নাকি প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কেনাকাটা করে আসতেছে বা যারা নাকি আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেস করতেছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমার এখন কিন্তু সবাই সবার জায়গা থেকে একদম সফলভাবে ব্যবসা করতেছে। কেন করতেছে আর কেন আমাদের কাছ থেকে তারা বারবার কাপড় নিতেছে? সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের সার্ভিস, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কাপড় কোয়ালিটি এবং গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং কম দামে ভালো মানের প্রোডাক্ট আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। এই যে এইসব ডিজাইনগুলো দেখেন, অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা নাকি এইসব ডিজাইনকেই আপনার জমজম বলে বিক্রি করতেছে। আচ্ছা বলেন তো, কোনো দরকার আছে? সত্যি কথা বলে বিজনেস করাটা আমি মনে করি অবশ্যই জরুরি, সেটা সবার ক্ষেত্রে। এগুলো হচ্ছে কালামকারী ড্রেস, যেগুলো নাকি 460 টাকা করে বিক্রি করলে একেবারে সিরিয়াল লাগে আমাদের। আলহামদুলিল্লাহ আমরা 460 টাকা করে বিক্রি করতেছি। আমাদের আশেপাশের অনেক দোকানদার ভাই আছে যারা নাকি প্রতিনিয়ত সেম ডিজাইন সেম ফেব্রিক্স এর কাপড়গুলোই 520 টাকা 550 টাকা করে বিক্রি করতেছে। তাই আপনাদেরকে একটা কথা বলবো, যারা যারা নাকি অনলাইন থেকে কাপড় কিনে বিজনেস করতেছেন, একটু কষ্ট করে আশেপাশে যাচাই করার চেষ্টা করবেন। আপনি অন্যান্য বিক্রেতাদের কাছ থেকে কাপড় নেবেন না, আমার কাছ থেকে কাপড় নেবেন এমন কথা আমি কোনোদিন কোনো কাস্টমারদেরকে বা কোনো ভিডিওতে বলিও নাই, এমন কথা আমি কোনোদিন বলবো না। তবে অবশ্যই যেহেতু বিজনেস করতেছেন লাভের আশায়, অবশ্যই আপনাকে লাভটা আদায় করে নিতে হবে, সেটা অবশ্যই আপনার ক্রিয়েটিভিটির মাধ্যমে, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার থাকবে মাশাআল্লাহ অসাধারণ। আর সেম ফেব্রিক্স গুলো আমরা 460 টাকা করে বিক্রি করতেছি। অবশ্যই মিনিমাম 6 পিস নিতে হবে। যদি 6 পিস থেকে 1 পিস কাপড় কম নেন তাহলে 500 টাকা করে লাগবে, ঠিক আছে? যারা যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কালামকারীর মধ্যে আমাদের চারটা করে ডিজাইন, সরি একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে। প্রত্যেকটা কালার এবং ডিজাইন থেকে আপনি অবশ্যই বাছাই করে আপনি আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সেট নিতে হবে না। এই যে দেখেন, আর যারা যারা নাকি প্রতিনিয়ত আমাদেরকে নক দিয়ে জিজ্ঞেস করে আমাদের ঠিকানাটা কোথায়, আমাদের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। স্পষ্ট আমাদের বায়োতে অ্যাবাউট অপশনে দেওয়া আছে, ঠিক আছে? আর যারা যারা ড্রেস নেওয়ার আসে আমাদেরকে নক দেন, অবশ্যই আমাদেরকে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে নক দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, আর যারা যারা নাকি প্রতিনিয়ত টিকটকে আমাদেরকে দেখে থাকেন তাদেরকে বলতেছি তারা একটু কষ্ট করে আমাদেরকে ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে। টিকটকে অনেকে আমাদেরকে নক দিয়ে বলে যে আপনাদেরকে আমরা টিকটকে নক দেই, আমরা টিকটকে নক দিলে আপনাদেরকে পাই না। এই ভুল আর কোনোদিন করবেন না। যারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে নাম্বারে নক দিতে হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একদম রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে অবশ্যই যোগাযোগ করতে হবে এআর বুটিক্সে। আসসালামু আলাইকুম।